দলের সৎ, যোগ্য ও সজ্জন ব্যক্তিদের অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষক, আইনজীবী, চাকরিজীবী সহ সমাজে যাদের সুনাম রয়েছে তাদেরকেই সদস্যপদ দিয়ে দলকে আরও শক্তিশালী করতে হবে। রাঙামাটির কাপ্তাইয়ে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে এভাবেই তৃণমূলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশীদ মামুন। শুক্রবার বিকেলে কাপ্তাই উপজেলার ২ নং রাইখালী ইউনিয়নের রিফিউজি পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এই সমাবেশের আয়োজন করে ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মামুনুর রশীদ মামুন আরও বলেন, বিএনপি একটি বিশাল ও জনপ্রিয় রাজনৈতিক দল। এই সুযোগে কোনো ফাঁক ফোকর দিয়ে যেন দুষ্কৃতিকারীরা দলে অনুপ্রবেশ করতে না পারে, সেদিকে কঠোর নজরদারি রাখতে হবে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেন, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি কিংবা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের বিএনপিতে স্থান দেওয়া হলে যারা তাদের আনবে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। রাইখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাশেম মেম্বারের সভাপতিত্বে এবং কাপ্তাই উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম হাবিব মিলুর সঞ্চালনায় সমাবেশে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী বাবর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ডাক্তার রহমতুল্লাহ, যুগ্ম সম্পাদক দিলদার হোসেন ও বাবুদেব জ্যোতি চাকমা, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ইকরাম হোসেন বেলাল, কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতি লোকমান আহমেদ এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক মোর্শেদ আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাইখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অংশী মার্মা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক উথোয়ায়ং মার্মা, কাপ্তাই উপজেলা মহিলা দলের সভাপতি পারুল আক্তার সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী।